মাশাআল্লাহ। তবু ভাই ওই বন্ধু থাকলে এখন কিন্তু খুলে খাই ফেলাইতো।
ওটা হলো বাগান বাড়ি, এটা হলো চেয়ারম্যান বাড়ি।
চেয়ারম্যান বাড়ি, ও এটা চেয়ারম্যান বাড়ি না? চেয়ারম্যান হাউস, ও চেয়ারম্যান হাউস। আমার চেয়ারম্যানের ফার্ম দেখলাম মাত্র। এই ফার্মের নামটা কি? এটার নাম আছে? সাকিব এগ্রো। এটা হলো সাকিব এগ্রো, নরসিংদী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুন্ডি ফ্লেকভি না? ফ্লেকভি। মাশাআল্লাহ, অনেক গরু করছে তারা। এটা এখানে এলাকার নরসিংদী এলাকায় আসা হচ্ছে আমাদের, তখন এই ফার্মটা একটা হইলো র্যান্ডাম হান্টিংয়ে পাওয়া গেল। খুব সুন্দর, অনেক গরু আছে তাদের। এই যে পাকড়া, এই যে একটা পাকড়া আছে। এই ফার্ম কিন্তু আমরা জানতাম না এখানে একটা ফার্ম আছে। আশেপাশে অনেক ফ্যাক্টরি, সব সুতার ফ্যাক্টরি এখানে নরসিংদীতে কাপড়ের কাজ করে প্রচুর। ওই দেখেন আওয়াজ আসতেছে হয়তো বা। এগুলো সুন্দর আছে, হাইট ভালো, কালো রঙের, সুন্দর সাইজের গরু, যেটা সবাই চায় ওই সাইজের গরুগুলো আছে এখানে। সাকিব এগ্রো এটা। এই দেখেন লোম টোম আছে সুন্দর। মহিষও আছে প্রচুর, অনেক মহিষ আছে তাদের। আবার গোলাপি মহিষও করছে দেখি, অ্যালবিনো, এই যে অ্যালবিনো গুলা। এই যে অ্যালবিনো। এখানে আরো মহিষ আছে, ওই বেশি দুধের গরু আছে ওখানে পিছে দেখতেছেন।
মানে সেল করে রাখছি আমি, ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, সিংয়ের মধ্যে দড়িটা বেঁধে দিচ্ছি।
এই ফার্মের মধ্যে 300 কেজি, 400 কেজি, 500 কেজি প্রচুর গরু আছে। হ্যাঁ, হ্যাঁ, প্রচুর। যারা এই রেঞ্জে গরু খুঁজতেছেন ওরা দেখতে পারেন। এই যে এটা একটা হেভি তৈরি, খুব সুন্দর হেভি তৈরি হয়েছে। এটা পুরো গোল হয়ে গেছে তৈরি হয়ে, মাশাল্লাহ। রাফি ভাইয়ের মাথা হ্যাং, সে যে গরু দেখে আসছে এসআর ক্যাটেল, এখন ওটা না নিতে পারলে তো মাথা খারাপ। চ্যাম্পিয়ন একটা গরু, 1000 কেজি টন টনা টন। ওইটা যদি এখন ফাইনাল করতে পারি আমরা এসআর ক্যাটেলের টনকে, তাহলে যা মাথা ঠান্ডা হবে রাফি ভাইয়ের। তো দেখি আমরা এখান থেকে আবার ট্রাই করব ওইটা যায় ফাইনাল করার। আপনারা দেখতে থাকেন। এখন ভুট্টি আছে এখানে দুইটা, প্রপার ভুট্টি। এটা হেভি তৈরি হয়েছে, এটাও হেভি। টেঙ্গুরি আছে এটার মধ্যে হয়তো বা পার্সেন্টেজ, বা তৈরি হয়েছে হেভি, মাশাল্লাহ। গারলও আছে, এই যে সুন্দর গারল। উনি হলো ফার্মের ওনার। উনি এখানে খুব প্রভাবশালী একজন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, প্লাস ভালো পরিচিত আছে তার এখানে। তার ফার্মের ওভারভিউ। এই গরুটা আমরা দেখলাম, দাম জিজ্ঞেস করলাম, প্রাইসগুলো একটু অন the high side. এইটা আর ওই যে এই একটা, এই জোড়া, এই জোড়া চাচ্ছে ওরা 3,20,000 টাকা। আমরা কোনো কিছু বলি নাই, এটা তাদের আস্কিং প্রাইস। গরুগুলো বেশি বড় না, বাট প্রাইসটা মানে একটু high side, on the high. এই যে আরেকটা।